কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি ভালো আছি। মালয়েশিয়া মালয়েশিয়ার যে ভাই ব্রাদাররা আছেন, আশা করি লাইভটি সবাই শেয়ার করে দেবেন। কারা আসবো এই জন্য বসে রয়েছি, একজনও যুক্ত হয়নি এই পর্যন্ত আমাদের সাথে। দেখি কি আসে। চুল বড় হয়ে গেছে রে, চুল বড় হয়ে গেছে। কারণ ঘুমও আসে। এই মালয়েশিয়ার যে ভাই ব্রাদাররা আছেন, আশা করি এই লাইভটি সবাই শেয়ার করে দেবেন। এই মেজো ভাই তার ওইখানে ঘর। মালয়েশিয়া খুবই সুন্দর একটা দেশ ঘোরার জন্য, খুবই সুন্দর। গাড়িগুলো কেলসিসির মাথা দেখা যায়।
কেএলসিসির মাথা দেখা যায়, কিন্তু পুরোপুরি মোবাইল আসতেছে না পিছনটা। কয় মিনিট হয়ে গেছে? এখনো বানানো আসতেছে না রে, পঁচিশ মিনিট। ঘুমাই একটু। ওইটা দেখেন, আমাদের একটা বাংলা বাইরে দেখেন, বাজারে আসছে, বাজার। ওইখানে টেস্কো আছে, একটা মার্কেট, মার্কেট বাজারে এসে। তো মালয়েশিয়ার যে ভাই ব্রাদার আছেন, আশা করি সবাই লাইভটা শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। আশা করি সবার সাথেই থাকবেন। কেএলসিসির মাথা দেখা যায়, একটু দাঁড়ানো আমি দেখাই জুম করে। ওই যে কেএলসিসির মাথা দেখা যাচ্ছে। একটু ঘুমাইবো, একটা বারাং অর্ডার দিছি, বারাংটা আসবে। পান্ডা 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 পান্ডা। আশা করি যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন। আরেকটা জিনিস দেখাই, এই যে আমাদের এখানে কাকের বাসা আছে। মালয়েশিয়ার ভাই বেড়াদাররা যে যেখান থেকে দেখতেছো, যে ডিস্ট্রিক্ট থেকে কমেন্ট করে জানাইবা। আমি আছি সেলাঙ্গরে, সেলাঙ্গরে বান্দার বাঙ্গিপুত্রী আছি। কত সুন্দর হাইওয়ে। আমাদের বাংলাদেশে আপনার মেন রোডে এই রোড থাকে না, যে রোড মালয়েশিয়ার অলিগলির ভিতরে থাকে। আসলে দুর্নীতির দেশ তো, এই জন্য উন্নত হয় না।
মালয়েশিয়ার আপনার অলিগলির রুমগুলা, এই রাস্তাগুলা খুবই সুন্দর। আর আমাদের বাংলাদেশের আপনার হাইওয়ের যে রোডগুলা ওইগুলা আর আমাদের এই যে মালয়েশিয়ার এই রোডগুলা। আর এই যে দেখেন দুজন বাংলা ভাই যাইতেছে সাইকেল, কত সুন্দর। হ্যাঁ, মালয়েশিয়া খুবই পরিষ্কার। তো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন আশা করি একটা শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। আমি লাইভটি একটা বারাং আসবে, এই জন্য রেস্ট টাইম আসছি, দুই ঘন্টা ঘুম না দিয়ে বারাঙের জন্য অপেক্ষা করতেছি। ঘুম আসতে গেলে ঘুমামুরে। মালয়েশিয়ার রোডগুলো খুবই সুন্দর, এখানে আপনি ঘুম আসতে পারবেন, কোনো বিছনা চাদর বা বেড লাগবে না। দেখছেন এরা হচ্ছে বাঙালি, তারা রং রোডে আসছে। দেখছেন, দেখেন রং রোড দিয়ে যাচ্ছে, আইন কানুন না মেনে তারা রং রং সাইড দিয়ে যাচ্ছে। এরা হচ্ছে বাঙালি, এদের এদের মতো কিছু লোকের জন্য মালয়েশিয়া বাংলাদেশিদের অনেক খুবই কম পছন্দ করে। কত সুন্দর পরিবেশ, কিন্তু বের হতে পারি না, পারমিট নেই। এই মালয়েশিয়ার যে যেখান থেকে দেখতেছেন আশা করি কমেন্ট করে জানাবেন। একটা বারাঙের জন্য বসে রয়েছি, একটা বারাং আসবে মালয়েশিয়ার। আমি আপনাদের দেখাই, দাঁড়ান, কেলসিসি, কেলসিসির একটু মাথা দেখা যায়, ওই যে কেলসিসির মাথা। এখান থেকে তিরিশ মিনিট লাগে যাইতে। দেখি এটা কে আসছে। ও ঘুমিয়ে যা ধরছে ভাই, করার মতো না।
মালয়েশিয়ার এই গাড়িগুলোর যে আওয়াজ, যারা মালয়েশিয়া থাকে তারা বলতে পারবে। এই বারাং চলে আসছে রে, বারাং চলে আসছে, এই তো বারাং চলে আসছে। আল্লাহ হাফিজ। বারাং মালয়েশিয়া।